বাঙালি যখন বন্ধুর বাসায় ফাও খেতে যায়।
দোস্ত কয়টা বাজে?
ভাই একটা বাজে।
আরে ভাই ক্ষুধা লাগছে, খাবার দেবে কখন? কত গতকাল ওই আবার আমারে কইলো, মানে বিশেষ করে আমাদের বান্ধবী যে, সে আবার আমাদেরকে বিরিয়ানির ইনভাইট দিছে গতকালকে রাতে। তো সেই চিন্তা করে আমি, বিশেষ করে আমি পার্সোনালি নিজের টাকা খরচ করে আমি তাদের বাসায় আসছি ভোর পাঁচটায়, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু খেতে পারিনি। এই দুঃখের কথা। তুই কয়টায় এসেছিস একটু বলতো?
মুই তো আইছি ছয়টায়, তোর দিয়ে এক ঘন্টা
তো খাবার দাবার কি দেবে না রে ভাই, নাকি এরকম শুকনা মুখে পানি খেয়ে বিদায় দেবে আমাদের?
জানি কি হে
একটু চেক করে আয় সূর্য।
চেক করে।
আরে আপু, এইসবের আবার কি দরকার ছিল?
আসলে আপু, আমরা তো এমনি বেড়াইতে আসছি, দরকার তো ছিল না। মেহমান মানুষ না খাওয়াইলে হয়?
আরে এগুলো কোনো দরকার আছে বলো?
অবশ্যই দরকার আছে। তোমরা নাস্তা খাও, বাকি আয়োজন তো কইরাই আছে। আমি পানি নিয়ে আসতেছি, খাও।
আচ্ছা ঠিক আছে।
Two thousand years later.
শ্রেমাটি কই?
মজা ছিল ভাই, ভালো খাইলাম।
Control, control.